কি খবর সবার, চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আর এই ভিডিওটার মধ্যে কথা বলবো শাকিব খানের toofan মুভিটা নিয়ে। তো toofan মুভিটা কিন্তু কলকাতায় অলরেডি রিলিজ করে গেছে, বাট বাট যেটা সবচেয়ে বেশি শকিং নিউজ সেটা হচ্ছে toofan মুভিটা কলকাতায় কিন্তু সেরকমভাবে চলেনি, এখনও কিন্তু সেরকমভাবে চলছে না। তো এটা কিন্তু বিশাল বড় একটা মানে আমার কাছে শকিং লেগেছে, কারণ এই ফিল্মটা যেরকমভাবে প্রমোশন বা যেরকম সব কিছু মার্কেটিং হচ্ছিল, একটা মিনিমাম আমার এক্সপেকটেশন ছিল যে ফিল্মটা হয়তো মোটামুটি এই অঙ্ক অবধি হয়তো ইনকাম করবে, বাট যে ইনকামটা উঠে এসছে সেটা কিন্তু দেখে আমি রীতিমতো মানে বিস্ময় হয়ে গেছি, আমি অবাক হয়ে গেছি। এটা একদমই আশানুরূপ ছিল না। এবং যে জিনিসটা উঠে আসছে সেটা হচ্ছে toofan মুভিটা কেন কলকাতায় চললো না, এর পেছনে কারণ কি? তো তাহলে কি এটা দাঁড়াচ্ছে যে কলকাতার অডিয়েন্সরা মাস কমার্শিয়াল মুভি দেখে না, তারা কি সত্যি মাস কমার্শিয়াল মুভি রিজেক্ট করে দিয়েছে, নাকি এর পেছনে অন্য কোনো কারণ থাকতে পারে? এবং এতদিন অবধি toofan মুভিটা কত বা কামালো সব কিছু নিয়ে তোমাদের সাথে এখন কথা বলবো। তো ভিডিওটা কিন্তু অবশ্যই শেষ অবধি দেখবে, বাট তার আগে তোমরা যদি চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, যাতে প্রত্যেকটা রিভিউ, রিয়াকশনস, আপডেটস তোমার চ্যানেলটার মধ্যে পেয়ে থাকবে, এবং নোটিফিকেশন বেলটা কিন্তু অবশ্যই অল করে দিও, যাতে প্রত্যেকটা ভিডিও তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে। তো আমি গতকাল একটা আর্টিকেল দেখছিলাম, যে আর্টিকেলটার মধ্যে বলছিল তুফানের কালেকশনটা। তো toofan কিন্তু কলকাতায় পাঁচ তারিখে রিলিজ করেছে। তো এবার পাঁচ তারিখ থেকে আমি যে কালেকশনটা বলবো সেটা হচ্ছে গতকাল অবধি। তো গতকাল অবধি যে কালেকশনটা উঠে এসছে সেটা কিন্তু দেখে রীতিমতো বিস্ময়কর ব্যাপার বলা যেতে পারে, কারণ শাকিব খানের এর আগে যে কটা মুভি কলকাতায় রিলিজ হয়েছিল সেগুলো কিন্তু নিঃসন্দেহে তুফানের কালেকশন থেকে কিন্তু বেশ ভালো চলেছে, এটুকু কিন্তু তার মানে ভার্ডিক্ট দেখে কিন্তু বলা যেতে পারে। তো তুফানের যে কালেকশনটা উঠে এসছে কলকাতা থেকে, যে আর্টিকেলে আমি দেখেছি, সেটা হচ্ছে মোটামুটি সাত থেকে আট লাখের মতো কালেকশন এসছে এই কয়দিনে। হ্যাঁ, দশ লাখও কিন্তু তুফানের কালেকশন ক্রস করতে পারেনি কলকাতায়, যেটা কিন্তু খুবই খুবই একটা আশ্চর্যজনক ব্যাপার, খুবই একটা বিস্ময়কর ব্যাপার। এবং এখানে এটাও বলা যেতে পারে যে অ্যাটলিস্ট ফিল্মটা যে কটা হলে রিলিজ হয়েছে বা যেরকম মার্কেটিং বা প্রমোশন হয়েছে সেই নিরিখে বলতে গেলে কিন্তু খুব যে খারাপ কালেকশন হয়েছে সেটা বলবো না, বা খুব যে ভালো কালেকশন হয়েছে সেটাও না, মোটামুটি একটা মাঝারি টাইপের কিন্তু কালেকশন হয়েছে। বাট এটা কিন্তু একদমই বলা যাবে না যে খুব মানে ভালো মতো কালেকশনটা করতে পেরেছে, কারণ ফিল্মটা বাংলাদেশ বা ইন্টারন্যাশনাল যে যে জায়গায় রিলিজ হচ্ছে সেখানে যে দাপটটা দেখাচ্ছে, যে ঝড়টা তুলেছে, সেই ঝড়টা কিন্তু কলকাতায় মুখ থুবড়ে পড়লো, সেই ঝড়টা কিন্তু কলকাতায় চললো না। তো দশ লাখ অ্যাটলিস্ট ইনকাম করতে পারলে হয়তো ব্যাপারটা আর একটু ভালো হতো, ডাবল ডিজিটে যেতে পারতো। বাট এখন যে হারে শো সংখ্যা কমে গেছে, আমার মনে হয় না দশ লাখও ইনকাম করতে পারবে, কারণ শুক্রবার রিলিজ হওয়ার পর শনি রবিবার যেরকম শো সংখ্যা ছিল, তোমরা যদি এখন বুক মাই শো দেখো তোমরা মোটামুটি দেখতে পাবে শো সংখ্যা কিন্তু অনেক অনেক কমে গেছে, এবং যে কটা হলে চলছে ম্যাক্স টু ম্যাক্স একটা বা কিছু জায়গায় হয়তো দুটো, এর বেশি কিন্তু তুফানের শো চলছে না।
তো এর পেছনে কারণটা কি? কেন কলকাতায় toofan মুখ থুবড়ে পড়লো? কেন কলকাতায় তুফানি ঝড়টা উঠলো না? তো এর পেছনে কিন্তু কিছু কিছু কারণ উঠে এসছে, যেগুলো আমার নিজের ব্যক্তিগত মতামত আমার মনে হচ্ছে, সেগুলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এবং বিভিন্ন জনের কিন্তু বিভিন্ন রকম মতামত হতে পারে, সেগুলো আমাকে তোমরা কমেন্ট সেকশনে জানিও। তো প্রথম যে কারণটা আমার মনে হচ্ছে যেটার জন্যে এই ফিল্মটার বিগেস্ট একটা ইস্যু বলা যেতে পারে বা একটা ড্রব্যাক বলা যেতে পারে, সেটা হচ্ছে এই ফিল্মের গল্পটা। তো তুফানের যে গল্পটা যে দেখিয়েছে, এখানে কিন্তু একটা গ্যাংস্টারের জনারের মুভি কিন্তু দেখানো হয়েছে। তো গ্যাংস্টার জনার বলতে আমাদের বাংলাতে কিন্তু লাস্ট কয়েক বছরে দুটো বড় মানে মাপের মুভি রিলিজ হয়েছিল, একটা হচ্ছে অঙ্কুশের মির্জা এবং হচ্ছে জিতের চেঙ্গিস। তো দুটোই কিন্তু গ্যাংস্টার জনার মুভি ছিল এবং তুফানও কিন্তু গ্যাংস্টার জনার মুভি। বাট এখানে যে জিনিসটা এসে দাঁড়িয়েছে সেটা হচ্ছে গল্পটা। অ্যাটলিস্ট মানে জিতের চেঙ্গিসের গল্পটাও কিছু কিছু জায়গায় খাপছাড়া থাকলেও তার যে মূল প্লটটা বা তার যে মানে থ্রিলিংয়ের যে ব্যাপারটা বা জিতের চেঙ্গিস বা অঙ্কুশের মির্জার যে ক্যারেক্টারগুলো, সেগুলো কিন্তু বেশ ভালোভাবে দেখেছিল, সেগুলো কিন্তু দর্শক বুঝতে পেরেছে বা কানেক্ট করতে পেরেছিল বা ওই গল্পগুলোর সাথে কিন্তু তারা একটা মানে অডিয়েন্স কিন্তু গ্রহণযোগ্যতা পেয়েছিল। বাট তুফানের যে গল্পটা দেখিয়েছে সেটা কিন্তু আমার হাফ ব্যাক লেগেছে টু বি অনেস্ট, কারণ তুফানের ক্যারেক্টারটাকে কিন্তু সেইভাবে এস্টাবলিশ করা হয়নি, সেইভাবে ডেভেলপ করা হয়নি এবং গল্পটার পেছনে কিন্তু সেই রকম সময় দেওয়া হয়নি, যার জন্য যে এনগেজিং ব্যাপারটা বা অডিয়েন্সে কানেক্ট করতে পারবে সেটা কিন্তু আমার বিশাল বড় একটা মিসিং লেগেছে। এবং আজকালকার দুনিয়ায় এই যে নেট মানে আসার পর থেকে কন্টেন্ট কনজামশন কিন্তু অডিয়েন্সের মধ্যে বিশাল বিশাল বেড়েছে। এবং আমাদের কলকাতার অডিয়েন্সদের যদি কথা বলি, তারা কিন্তু বিভিন্ন বিভিন্ন রকমের কন্টেন্ট দেখে, সেটা কোরিয়ান হোক বা সেটা হিন্দি অবভিয়াসলি আছে, তেলুগু অবভিয়াসলি আছে, এখন তেলুগুর মধ্যে বা সাউথ অবভিয়াসলি আছে, এখন সাউথের মধ্যে মালায়ালাম, কানাডা সব ল্যাঙ্গুয়েজে দেখে, বিভিন্ন মানে ভাষার ল্যাঙ্গুয়েজে দেখে। তো সেই সুবাদে কিন্তু তাদের যে মানে টেস্টটা সেটা কিন্তু চূড়ান্ত লেভেলের মানে চেঞ্জ হয়েছে। এবার গ্যাংস্টার জনারে কিন্তু আমরা অনেক অনেক মুভি দেখি, তো এবার সেখানে যদি আমরা একটা মুভিতে দেখছি যে গল্পটার মধ্যে কোনো নতুনত্ব নেই বা গল্পটার মধ্যে এমন কিছু সেই ব্যাপারটা নেই যেটা অডিয়েন্সদের কনভিন্স করবে বা অডিয়েন্সদের এনগেজ করবে, সেটা যদি না থাকে তাহলে কিন্তু সেই ফিল্মটা অডিয়েন্সদের কিন্তু অ্যাট্রাক্ট করতে পারবে না, যেটা কিন্তু টু বি অনেস্ট আমার তুফানের ক্ষেত্রে কিন্তু মনে হয়েছে। কারণ তুফানের গল্পটার মধ্যে কিন্তু সেই নতুনত্ব ব্যাপারটা ছিল না। হ্যাঁ, অবভিয়াসলি শাকিব খানের অভিনয় ভালো ছিল বা প্রোডাকশন ভ্যালু সব কিছুর দিক থেকে ঝাঁ চকচকে ছিল, বাট মেন যে জিনিসটা গল্প সেটাই কিন্তু পুরোপুরি তুফানে আমার কিন্তু নতুনত্ব সেরকম লাগেনি। এটা কিন্তু একটা আমার প্রধান কারণ মনে হয়েছে ফিল্মটা ইন মানে কলকাতার মধ্যে সেইভাবে না চলার জন্য। এবার দ্বিতীয় যদি কারণ বলি সেটা হচ্ছে ফ্যান ফলোয়িং। বাংলাদেশে বা বাইরে যে শাকিব খানের যে হিউজ ফ্যান ফলোয়িং আছে বা বাংলাদেশে যে ফিল্মটা চলবে সেটা খুবই স্বাভাবিক ব্যাপার, মানে ওখানে যে রেটে চলছে এখানে চলবে না এটাও কিন্তু খুবই স্বাভাবিক ব্যাপার, কারণ শাকিব খানের কিন্তু কলকাতায় সেরকম ফ্যান বেস কিন্তু নেই। চঞ্চল চৌধুরী বা আফরান নিশোর যে ফ্যান বেসটা আছে, যে ফ্যান বেসটা তৈরি হয়েছে সেটা কিন্তু শাকিব খানের নেই। হ্যাঁ, একটা সময় শাকিব খানের ফ্যান বেস এখানে একটু হলেও ছিল, যার জন্য কিন্তু তার আগের যে সিনেমাগুলো যৌথ প্রযোজনা সেগুলো কিন্তু মোটামুটি ভালো চলেছিল এবং toofan থেকে কিন্তু ভালো কালেকশন করেছিল।
আফরান নিশো এখানে ফ্যান ফলোয়িংটা বেড়েছে অবভিয়াসলি তার নাটক দেখে, কারণ কলকাতায় কিন্তু অনেকে নাটক দেখে এবং নিশো বসের কিন্তু অনেকে এখানে ফ্যান আছে, যার জন্য কিন্তু সুরঙ্গ চলেছিল। চঞ্চল চৌধুরীর ব্যাপারে তো আলাদা করে কিছু বলার নেই, কারণ তিনি মানে যে লেভেলের মানুষ এবং তার যে ওটিটি সুবাদে যা যা কন্টেন্ট আসে সেগুলোর জন্য কিন্তু তার একটা ফ্যান বেস তৈরি হয়েছে এবং সেই জন্য কিন্তু হাওয়া মুভিটাও কলকাতায় চলেছিল। বাট এখানে শাকিব খানের যে ফ্যান ফলোয়িংটা, যেটা একটা সময় তার মুভিগুলো এখানে মোটামুটি চলতো, সেই ফ্যান ফলোয়িংটা কিন্তু এখন অনেকটা অনেকটাই কমে গেছে, কারণ কলকাতায় কিন্তু এখন সেরকম মাস মুভি হয় না এবং মাস মুভি যে কটা অডিয়েন্স আছে বা যারা দেখে তারাও কিন্তু মানে সেরকমই মুভি চায় যে মুভির মধ্যে একটা ফ্রেশ গল্প থাকবে, একটা নতুনত্ব কিছু থাকবে, যেটা দেখে মনে হবে যে না একটা ভালো কিছু দেখলাম, এবং যেটা দেখে কিছু বছর পরে যদি সেই মুভির আলোচনা হয় তখন তারা বলতে পারবে যে হ্যাঁ এই মুভির মধ্যে এই গল্পটা বা এই জিনিসটা আমার ভালো লেগেছিলো। তুফানে কিন্তু সত্যি কথা বলছি সেই ব্যাপারটা কিন্তু আমার ওরকম মনে হয়নি, যেটার জন্য কিন্তু একটা নেগেটিভ পয়েন্ট এখানে অবশ্যই প্লে করছে ফ্যান ফলোয়িংটা। হ্যাঁ, এবার এটা ঠিক তুফানের যেরকম এখানে চলেনি সেরকম সেম জিনিস এখন যদি দেব বা জিতের মুভি যদি বাংলাদেশে রিলিজ করে, বাংলাদেশে অবশ্যই ফ্যান ফলোয়িং আছে, বাট কলকাতায় যেরকম কালেকশনটা করবে সেটা কিন্তু বাংলাদেশে অতটা কিন্তু করবে না। সেই ফ্যান ফলোয়িংটা কিন্তু অবশ্যই ম্যাটার করে এবং তার সাথে তো মার্কেটিং প্রমোশন অবশ্যই আছে, যেটা কিন্তু বাংলাদেশে যেরকমভাবে করা হয়েছিল কলকাতায় কিন্তু সেই প্রমোশন সেই মার্কেটিংটা কিন্তু করেনি। বাট হ্যাঁ, কলকাতায় কিন্তু গানগুলো রীতিমতো হিট হয়েছে, মানে দুটো গান কিন্তু বাম্পার হিট হয়েছিল, বাট তা সত্ত্বেও কিন্তু সেই হিট হওয়া গান যে সবসময় মুভিকে যে হিট করবে সেটা কিন্তু কথা না, যেটা কিন্তু তুফানের সাথে লাগু হয়েছে, যেটা আমার মনে হয়। এবার এখানে আরেকটা ব্যাপার যেটা উঠে আসছে সেটা হচ্ছে তুফানের যেহেতু দুই মানে ইন্ডিয়া বাংলাদেশ প্রযোজনা সংস্থা মিলিয়ে করা হয়েছে, আমাদের এখান থেকে আছে মিমি চক্রবর্তী। মিমি চক্রবর্তীর ডেফিনেটলি ফ্যান বেস আছে, but Mimi Chakraborty fan base এতটা মানে খুব বেশি না যে কলকাতার মানে এসে মুভিটাকে মোটামুটি একটা পুশ দেবে বা কলকাতার মুভিটাকে একটা ভালো বুশ দেবে, সেরকম কিন্তু ফ্যান বেস নেই। তো কলকাতা থেকে যদি একটা মোটামুটি ভালো মানে একটা যদি পপুলার মুখ যদি এই মুভিটার মধ্যে থাকতো, একটু কিন্তু হলেও কলকাতাতে মুভিটা কিন্তু বুস্ট পেতো, একটা কিন্তু মানে পুশব্যাক কিন্তু পেতো, যেটা কিন্তু এই তুফানের ক্ষেত্রে কিন্তু হয়নি। এবার যেটা আরেকটা প্রধান কারণ আমার মনে হয় সেটা হচ্ছে রিলিজ ডেট নিয়ে। toofan বাংলাদেশে রিলিজ হয়েছিল জুন মাসে ঈদুল আজহার টাইমে, মানে ওই পনেরো না সতেরো ওই সময় রিলিজ হয়েছে। সেই টাইমে কিন্তু আমাদের কলকাতায় রিলিজ হয়নি এবং কলকাতায় রিলিজ হলো কবে? জুলাইতে ফার্স্ট উইকে এসে, মানে দু তিন সপ্তাহ পর কলকাতায় এসে রিলিজ হচ্ছে। বাংলাদেশে রিলিজ হওয়ার পরে তুফানের যে ক্রেজ ছিল এবং অবভিয়াসলি সোশ্যাল মিডিয়ার দৌলতে আমাদের এখানকার অডিয়েন্সরা কিন্তু অলরেডি তুফানের অনেক ভিডিও পিকচার্স অনেক রিলস টিলস দেখে কিন্তু মোটামুটি তাদের মাথায় একটা আইডিয়া চলে এসেছিলো যে ফিল্মটা কীরকম হতে পারে। এবার হ্যাঁ, এখানে আরেকটা ব্যাপার হচ্ছে তুফানের যে ফুল ভিডিও কিছু গান রিলিজ হয়েছিল সেই গানগুলো দেখেও কিন্তু মোটামুটি অডিয়েন্সরা বুঝতে পেরেছিল যে এখানে কীরকম গল্প হতে চলেছে বা এখানে কার ক্যারেক্টার কীরকম হবে। তো এটা কিন্তু একটা নেগেটিভ নেগেটিভ পয়েন্ট প্লে করেছে, কারণ সেম টাইমে যদি রিলিজ হতো, মানে বাংলাদেশে যদি আজকে রিলিজ হয়, ভারতে যদি পরের দিন রিলিজ হতো, তাহলে কিন্তু যে হাইপটা ইনিশিয়াল টাইমে ছিল টিজার ট্রেলার সময় আমাদের এখানে যে হাইপটা ছিল সেই হাইপটা যদি থাকতো তাহলে কিন্তু নিঃসন্দেহে toofan ডাবল ডিজিটে কিন্তু ইনকাম করতে পারতো। অ্যাটলিস্ট যদি দশ থেকে পনেরো লাখ টাকাও তুলতো সেটাও কিন্তু মোটামুটি একটা ভালো ইঙ্গিত হতো। বাট এই যে একটা রিলিজ গ্যাপ যে চলে আসলো এত সপ্তাহে, যার জন্যে কলকাতার মধ্যে যে ক্রেজটা ছিল ইনিশিয়াল টাইমে যখন রিলিজ হবে বা টিজার ট্রেলার টাইমে যে ক্রেজটা ছিল, সেই ক্রেজটা কিন্তু আস্তে আস্তে কমতে থাকলো। কারণ ফিল্মের রিলিজ ডেট যত পেছোতে থাকলো, যত পোস্টপন হতে থাকলো, তত কিন্তু ক্রেজটা কমতে কমতে একটা ডাউন লাইনে চলে আসলো, যার জন্য কিন্তু কলকাতায় যখন ফিল্মটা আসলো তখন কিন্তু সেই লেভেলে কিন্তু মানুষদের মধ্যে এক্সাইটমেন্ট ছিল না। এটা কিন্তু একটা কারণ আমার মনে হয়েছে। এবং যে নেক্সট যে কারণ অবভিয়াসলি সেটা হচ্ছে ওয়ার্ড অফ মাউথ। বাংলাদেশের toofan ওয়ার্ড অফ মাউথ যথেষ্ট ভালো, অডিয়েন্সের রীতিমতো গ্রহণ করে নিয়েছে সিনেমাটা, যেটা ফলস্বরূপ সিনেমাটা মাল্টিপ্লেক্স থেকেই মোটামুটি আমি যা দেখলাম বারো না তেরো কোটি চোদ্দো এরকম কোটি হয়তো কামিয়ে নিয়েছে। বাট কলকাতায় ওয়ার্ড অফ মাউথ কিন্তু তুফানের ক্ষেত্রে একদমই ভালো না। মানে যে কজন অডিয়েন্স দেখেছে তারা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট যে word of mouth positive review দিচ্ছে সেটা কিন্তু না। তো এই ওয়ার্ড অফ মাউথ কিন্তু যথেষ্ট ইম্পর্টেন্ট রোল প্লে করে একটা মুভিকে পুশ দেওয়ার জন্য, একটা মুভিকে লং রান নিয়ে যাওয়ার জন্য। কারণ জিতেরও যদি আমি লাস্ট মুভিটা বলি Boomerang, hundred percent positive review এসেছে, যার জন্য কিন্তু মুভিটা রীতিমতো হলে চলেছে, দর্শকরা কিন্তু হল ভরিয়ে দিয়েছে। তুফানের ক্ষেত্রে কিন্তু সেটা এখানে হচ্ছে না, কারণ ওয়ার্ড অফ মাউথ যেহেতু ভালো নেই, মানে একটা মিক্সড রিভিউ আছে, যার জন্য কিন্তু অডিয়েন্সরা সেই সাহসটা পাচ্ছে না কি ফিল্মটা দেখার জন্য। বাট তার মানে কি এই যে অডিয়েন্সরা, এখানকার অডিয়েন্সরা মাস মুভি রিজেক্ট করে দিচ্ছে, আমার কিন্তু সেটা মনে হয় না। মাস মুভি অবভিয়াসলি রিজেক্ট করেনি, তাহলে কিন্তু যে চেঙ্গিস যে সাড়ে পাঁচ কোটি কামিয়েছিল বা মির্জা যেটুকু ইনকাম করেছিল সেটা কিন্তু করতে পারতো না। এখানে হচ্ছে গল্প আসে, এখানে হচ্ছে নতুনত্ব আসে, এখানে হচ্ছে ইউনিকনেস আসে। সেটা যদি একটা ফিল্মে না থাকে, সেই ফিল্মটা যতই মাস কমার্শিয়াল হোক বা যতই আর্ট ফ্যামিলি ড্রামা হোক, দর্শকরা কিন্তু অতটা দেখবে না, তারা কিন্তু হলমুখী হবে না, যেটা কিন্তু তুফানের ক্ষেত্রে হয়েছে। তুফানে যদি কিছু একটা প্লাস পয়েন্ট থাকতো বা এমন কিছু একটা মোমেন্ট বা এমন কিছু একটা সিন যদি থাকতো বা গল্পে যদি একটা ইউনিকনেস থাকতো, তাহলে কিন্তু ওয়ার্ড অফ মাউথ যথেষ্ট ভালো হতো। তাহলে কিন্তু সেখান থেকে অডিয়েন্সরা মানে আস্তে আস্তে হলমুখী হতো, সেখান থেকে কিন্তু অডিয়েন্সরা হলে ভিড় করতো এবং ওখান থেকে কিন্তু ফিল্মটা আস্তে আস্তে গ্রো হতে শুরু করতো। বাট এখানে স্ক্রিন প্লেটা যেহেতু উইক, গল্পে নতুনত্ব সেরকম নেই, সেজন্য কিন্তু অডিয়েন্সরা অতটা হলমুখী হচ্ছে না। ওয়ার্ড অফ মাউথটা কিন্তু যথেষ্ট একটা ইম্পর্টেন্ট রোল প্লে করে। তো এই কয়েকটা পয়েন্ট আমার মনে হয় কি ফ্যাক্টর প্লে করেছে তুফানের এই মানে মুখ থুবড়ে পড়ার জন্য কলকাতায়, যেটা আমার মনে হয় যে পয়েন্টগুলো আমি তোমাদের সাথে শেয়ার করলাম, এই কিছু কিছু কারণে এই জন্যে toofan এখন যে কালেকশনটা করতে পারা উচিত ছিল সেটা পায়নি। বাট আগামীকালে আশা করছি যদি এই সব জিনিসগুলো যদি মানে একটু কনসিডার করা যায় বা যদি রিলিজ ডেটটা, এটা একটা মেন ইস্যু, সেম টাইমে বা এক দুদিন পরে যদি বাংলাদেশের মুভি কলকাতা বা কলকাতা মুভি বাংলাদেশ, এই যদি রিলিজ গ্যাপটা কমানো যায়, তাহলে কিন্তু ব্যাপারটা আরও ফ্রুটফুল হবে এবং যে কালেকশনটা এখন toofan করছে তার ডাবল কালেকশন কিন্তু অন্য কোনো ভালো মুভি কিন্তু করবে। তো এই এই কিছু পয়েন্ট যদি একটু মানে কাজ করা যেতে পারে যারা মানে আছে এই জিনিসটা দেখার জন্য, তাহলে হয়তো দুই মানে দেশের ক্ষেত্রেই, দুই ফিল্ম ইন্ডাস্ট্রির ক্ষেত্রেই কিন্তু একটা ভালো দিক কিন্তু হতে পারে। তো তোমরা অবশ্যই জানিও তোমাদের কী মতামত, এবং যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, নোটিফিকেশন বেলটাও কিন্তু অল করে দিও। তাহলে দেখা হবে পরের ভিডিওতে, টেক কেয়ার।